নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি এসেছিলাম বাড়িতে ঘুরতে, ছুটি কাটাতে, ব্যাঙ্গালোর থেকে বাড়ি। তো আজকে যাব আমরা আবার ব্যাঙ্গালোর চলে যাব। অনেক দিন হলো এসছি, প্রায় এক মাসের মতো, 28 দিন হয়ে গেল। তো এই দেখুন আমাদের গুমা স্টেশন, লোকাল ট্রেনের জন্য অপেক্ষা করছি। লোকাল ট্রেন এই ঢুকে গেল, কিন্তু অনেকক্ষণ পরে সিট পেয়েছি, প্রায় আধা ঘন্টা পরে। আমাদের লোকাল ট্রেনে একটু ভিড় বেশি থাকে, বুঝতেই পারছো। আমাদের শিয়ালদা অবধি যেতে হয় গুমার থেকে, যারা দেখছো কলকাতার থেকে। এই দেখুন নামতে নামতে শিয়ালদা চলে এলাম। শিয়ালদা চলে আসার পরে দেখুন এখানে আমাদের মহাত্মা গান্ধী এবং বাংলাদেশের ফাদার অফ নেশন নাকি বলে নাকে, কিন্তু এনার মূর্তি তো বাংলাদেশিরা ভেঙে দিয়েছে সব, কিন্তু আমাদের কলকাতায় এনার মূর্তি সুরক্ষিত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন আমরা একটা ট্যাক্সি নিলাম, ট্যাক্সিতে করে যাচ্ছি। এ হচ্ছে আমাদের শিয়ালদা থেকে বেরিয়ে রোডে এরকম রোডগুলো খুব ছোট ছোট, গরম খুব গাড়ির ভেতরে, গরমে ঘেমে যাচ্ছি আমরা দুজন। খুব কষ্ট হচ্ছিলো যেতে, গাড়িটা এসি নেই। এই দেখুন তারপর ধর্মতলায় ঢুকে গেল। এখানে আজকে বিজেপির মিছিল রয়েছে নাকি, তিলোত্তমার বিচার চাই বলে আমাদের যে ইয়েতে একটা নির্যাতন হয়েছে তার জন্য, যে আমাদের কলকাতায় যে একটা ডাক্তারকে মেরে ফেলা হয়েছে তার ইসের জন্য মিছিল বিজেপির পক্ষ থেকে। চলে এলাম। এই দেখুন ধর্মতলায় চলে এসেছি। ধর্মতলার রাস্তাগুলো খুব সুন্দর এদিকে, খুব ভালো লাগে এদিকে। কিন্তু আমি যে ওই দিক থেকে প্রথম যেখান থেকে এলাম ওখানে খুব ছোট ছোট রাস্তা, ওখান দিয়ে বেরোনো খুব প্রবলেম, দুটো গাড়ি। আর এদিকটা সুন্দর। চলে এলাম দেখতে দেখতে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ যারা দেখেননি দেখে রাখুন, সুন্দর দৃশ্য হাওড়া ব্রিজ। সত্যি বলতে কি এখানে থাকতে খুব মন চায়, এখানে বসে থাকতে। সমুদ্রের হাওয়া আর এবং পরন্ত বিকেলে দেখুন সুন্দর একটি দৃশ্য। গাড়ি এত স্পিডে যাচ্ছে যে ভিডিও ভালো করে করতে পারিনি। দেখুন এইবার হাওড়ায় এন্ট্রি নিল। সবথেকে ইয়ে ব্যাপার হচ্ছে কি, আমাদের হাওড়ার যে বিল্ডিংগুলো স্টেশনের খুব সুন্দর লাগে। প্রাচীনকাল থেকে এই বিল্ডিংগুলো রয়েছে, খুব সুন্দর দেখতে। যারা কলকাতার মানুষ তারা হয়তো জেনে থাকবে, আর বাইরে যারা থাকো, বাইরের যারা ত্রিপুরা যেমন, তারপর আসাম, এরা তো এইদিকে যাওয়া হয় না এদের, কিন্তু আমরা তো এখানেই থাকি। দেখুন চলে এলাম, আমাদের গাড়ি দেবে 21 নম্বর প্ল্যাটফর্মে। এখানে আমরা ঢুকছি সবে, অপেক্ষা করছি, ট্রেন আসছে না। অনেক দিন ট্রেন আগে থেকেই এসে থাকে, কিন্তু এই দেখুন সবে এন্ট্রি মেরেছে, আধা ঘন্টা আগে দিয়েছে। এর আগের থেকে ট্রেন দেয়, কিন্তু জানি না কি হয়েছে আজকে। আমরা যাব Duronto express, Howrah to SMVT। আমরা ব্যাঙ্গালোরে থাকি।
উঠে এলাম। দেখুন আমার সিটের পাশে একটা কিউট বেবি, এ খুব সুন্দর কথা বলে, একে খুব ভালো লাগলো, তাই এর একটু ভিডিও করলাম। বাচ্চাটা খুব দুরন্ত। দেখুন বিকাল হয়ে গেছে, চায় ব্রেকের টাইম, চা দিয়ে গেল আমাদের। চা আমার ম্যাডামকে বললাম খেতে, উনি খাবেন না বলছেন, তা আমি খাচ্ছি। আর এক বিহারি মহিলা, দেখুন দুটো বিহারি মহিলা, এরা যে এত কথা বলতে পারে বাপরে, এদের দুজনার জন্য আমরা ঘুমাতেই পারিনি, এত আওয়াজ করে এই দুজন, বাপরে এত কথা বলতে পারে, ঘুমায় না এই দুজন, শুধু কথা বলে, শুধু কথা বলে। আর বিহারি তো কি জানি এত কথা কি করে বলে। দেখতে দেখতে দেখুন আমরা ব্যাঙ্গালোরে এন্ট্রি মেরে দিয়েছি। প্রায় ব্যাঙ্গালোর এখান থেকে 30 কিলোমিটার। এইদিকে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, দেখুন এত পরিমাণ নারকেল গাছ বন্ধুরা, দেখে অবাক হয়ে যাবে। আমি আরও ভিডিও করিনি, অল্প একটু করেছি। দেখতে দেখতে আমরা নেমে গেলাম ব্যাঙ্গালোর স্টেশনে। এখন আমরা অটোতে উঠেছি, আমরা চলে যাচ্ছি ঘরের দিকে। আমাদের নিয়েছিল 130। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটি শেয়ার করুন। Bye bye, tata.